খানি ঠিক হয় তো?
খানি ঠিক হয়, ঘুম হয়, সব কিছু।
তে প্রথম দিনে মানে হাউকাইলা চিল্লাইলা আর আজকে বিরিয়ানি লই আইছো না?
তখন আমার মাথায় এটা সব মনে হয়।
আপনি যেগুলা কইরা তারে রাখছইন, তখন আপনি তো মনে করো নির্ভয় যে হে রুজি করে আপনারে 1 টাকা দোক আর 8 আনা দোক, এ দিত না নি আপনারে, আপনার কাছে দাবি না নি?
জি, জি।
তোমার নামে শুরু আল্লাহ।
কইতা না। আবার কও, তোমার নাম কিতা?
শামিনুর।
তোমার আব্বার নাম?
পারভিন।
আম্মার নাম?
আম্মার নাম পারভিন।
বাড়ি কোনানো?
বাড়ি মুকিমপুর।
তোমরা ভাই বোন কয়জন?
ভাই বোন।
ভাই বোন কয়জন তোমরা? তিনজন। তোমার ভাই কয়জন তুমি কইতে পারো না? তোমার ভাই কয়জন তুমি কইতে পারো না?
সুইনুর, মহিন।
এই তো না।
কিতা অইছে?
বিরিয়ানি আনছি আপনার জন্য।
কিতা?
বিরিয়ানি আনছি বলছে, কইছিলাম না, বিরিয়ানি করে আনবো।
হ্যাঁ, বিরিয়ানি করে আনবো।
আমি কইছিলাম নি?
না, আমি কইছিলাম।
ও, তাহলে তুমি নিজে বানাই আনছো?
হ্যাঁ।
তুমি খাইছো নি?
আমার ভাইয়ে বানাইছে, আমি রেডি করেছি সব।
আচ্ছা, মাশাআল্লাহ। এখন কত হইছে, কাম কাজ করার ইচ্ছা হয়নি? কাম কাজ করার ইচ্ছা হয়নি?
হ্যাঁ।
তোমার মাঝে এখন পাগলামি নাই তো?
না।
হ্যাঁ? খানি ঠিক হয় তো?
খানি ঠিক হয়, ঘুম হয়, সব কিছু।
তে প্রথম দিনে মানে হাউকাইলা চিল্লাইলা আর আজকে বিরিয়ানি লই আইছো না?
তখন আমার মাথায় এটা সব মনে নাই কিছু।
মাশাআল্লাহ। এখন কত হইছে, তুমি কামো যাইবায় নি? কামো যাইবায় নি?
কামো।
হ্যাঁ? কাম না করলে তো তুমি ভালা হইতা না, কেউ ভালা পাইতো নায়।
বউ পাইতো না, কেউ পাইতো না।
আচ্ছা বাবা, ওখানে আছেন তুমি? তুমি ওখানে আও। তুমি তো তার বাপ না নি?
জি।
প্রথম দিন যে দিন লই আইছেন, তুমি আছলায় না। জি। তুমি মনে আছে কামো। প্রথম দিন লই আওয়ার পরে তার আমি জিগাই নাম কিতা, হে আর উল্টা কিতা কিতা কয়, তার ভাষা আমি বুঝি না, আমার ভাষা হে বুঝে না। এখন বিষয় হইছে, হে তো পাক্কা দিন ধরে অসুস্থ, হে তো পুরা পাগলের ভাব আছে।
জি।
আপনে প্রথম দিন তো আর আইছেন না, আরো দুইবার আইছেন। ও, তাইন লই আইছেন। এখন আমার কাছে আওয়ার পরে আর আগে যারা দ্বারো গেছলা, কতটুকু পার্থক্য পাইছেন?
এখন আমার কাছে লাগে একবারে 100-এর 100 আপনার কাছে ইনশাআল্লাহ একটু বালা।
আলহামদুলিল্লাহ।
আর আমি সারাম আপনার কাছে যত জায়গা ঘুরে গিয়ে আইছি, সব থেকে আপনার কাছে তার কাছে দেখা যায়, আপনার মাতে কথা, তার মাতে কথা আমি দেখালাম, বালা দেখাম তাই।
ও, এখন তো
আপনার উপরে আমি ছাড়ি দিছি, উচিল্লা আপনি করাইতে রুজিরা, তার বউ বিনি সব কিছু মিলাইলে আপনি মিলাইতে, আমি তো
আল্লাহ করতা ইনশাআল্লাহ। না, সবচেয়ে বড় কথা হইছে তার যে প্রথম দিনের যে অবস্থান আছে আর এখন অবস্থান আকাশে পাতালে পার্থক্য।
আকাশে
এখন শুধু, এখন শুধু, হয়, আমিও মাতাইলে মাতছে না, আমিও মাতাই।
কিতা করস? ও তুমি কেটা?
আচ্ছা, রাত্রে যে গান টান গাইতো না, গায়নি?
না, এটা কোনো কিছু নাই।
বিছনার মাঝে যে গেলে পরে গান গাইতো, উলি করতো, এটা করে না?
গেলাসে দি চাইতো, চাই থাকতো, গেলাসে দি চাইয়া ইটা ইটা মাততো, এগুলা নাই। মনে করো, আখতা খবর নমাজে গেলে, নমাজ থেকে আওয়ার পরে তেফুতির মতো কত এক হইতা, এ বেটা, ইনো কিতা রে? কয় না, ও আইরা। তো দুন ধরিলা, আখতা দুন ধরিলা উবাই থাকে।
সবচেয়ে বড় বিষয় হইছে এখন, আল্লাহর কাছে শুক্রিয়া, তার যে পর্যায়ে আইছে, পুরা পাগলের ভাব আছেন। পাগলই, কেন যে আইছে তার তালও নাই। এখন যদি আমরা আরো কিছু চিকিৎসা করি, আর যদি কাজও লাগি যায়, তার এই দুন যাইব।
এখন আপনি যেগুলা কইরা তারে রাখছইন, এখন আপনি তো মনে করো নির্ভয় যে হে রুজি করে আপনারে 1 টাকা দেউক আর 8 আনা দেউক, এ দিত না নি আপনারে, আপনার কাছে দাবি না নি?
জি, জি।
হে রুজি করে আপনারে দিত, আমারেও খাওয়াইতো, তার বউ বাচ্চাও খাওয়াইতো।
এখন কাজ করবায় নি বা? হ্যাঁ, কাজ না করলে তো মন মিজাজ ভালা হইতো নায়। আচ্ছা, তে আর ভালো।